আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আমি মাহমুদুল হাসান আপনাদের সকলের সাথেই কথা বলছি। আশা করছি আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সকলকেই ভালো রেখেছেন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা এবং অন্যান্য ধর্মাবলম্বী এবং আমাদের দেশবাসীর উদ্দেশ্যে আমি ভাষণটি দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, মাহমুদ foundation থেকে আপনাদের সকলকেই শুভেচ্ছা সুস্বাগতম জানাচ্ছি। What is Mahmud foundation? Mahmud foundation কি? মাহমুদ ফাউন্ডেশনের কার্যক্রম কি? মাহমুদ foundation হচ্ছে আমার একটা চিন্তা, আমার একটা চেতনা, আমার একটা কার্যক্রমের অংশ। এক কথা এটা হচ্ছে আমার বা আমাদের বলতে পারেন, আমাদের একটা কাজের অংশ। আমরা এই মাহমুদ ফাউন্ডেশনের মাধ্যমে ইনশাল্লাহ আমরা বিভিন্ন আর্থসামাজিক উন্নয়নের জন্য, বিভিন্ন ওয়েলফেয়ারের জন্য, বিভিন্ন সামাজিক গঠনের জন্য এবং বিভিন্ন ধর্মীয় গঠনের জন্য এবং রাজনৈতিকভাবেও গঠনের জন্য আমরা কাজ করে যাব ইনশাল্লাহ। এবং মাহমুদ ফাউন্ডেশনের আত্মমানবতার সেবায়, অর্থাৎ মানুষের কল্যাণের জন্যে এবং ইসলামের জন্যে কাজ করে যাওয়া, ইসলামের জন্যে আমাদের সাধ্য মতো মানুষকে একত্রিত করা এবং ইসলামের বাণীকে সারা বাংলাদেশ থেকে বিশ্বময় ছড়িয়ে দেয়া। মাহমুদ foundation হচ্ছে এটা আমার ব্যক্তিগত একটা চিন্তা চেতনারই বহিঃপ্রকাশ। প্রত্যেকটা মানুষেরই কিছু চিন্তা থাকে, চেতনা থাকে, ঠিক তেমনই আমারও কিছু চিন্তা আছে, চেতনা আছে এবং আমি সেটার বহিঃপ্রকাশ এবং সেটার বাস্তবায়ন করতে চাচ্ছি এই মাহমুদ ফাউন্ডেশনের মাধ্যমে। সম্মানিত মুসলিম এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনেরা, এই মাহমুদ foundation এটা ফাউন্ডেশনের দিক দিয়ে একটা সাধারণ 8-10টা ফাউন্ডেশনের মতোই ফাউন্ডেশন। আর আমি ব্যক্তিগতভাবে আমি একজন আলেম, আমি একজন চিন্তাবিদ, ইসলামিক চিন্তাবিদ এবং সমাজ চিন্তাবিদ বলতে পারেন আমাকে। আর আমরা চাই মাহমুদ ফাউন্ডেশনের মাধ্যমে বাংলাদেশে কিছু কিছু ভালো কাজ ছড়িয়ে দিতে এবং ইসলামের বাণী সমগ্র বাংলাময় আমরা ছড়িয়ে দিতে চাই। কতটুকু সার্থক হব, কতটুকু সফল হব সেটা ভিন্ন বিষয়, কিন্তু এটা হচ্ছে আমাদের প্রায়োরিটি বা আমাদের ইচ্ছা। সেই ইচ্ছাটা আপনাদেরকে জানানো এটা আমাদের নৈতিক দায়িত্ব। কারণ যখনই আমরা কোনো না কোনো কাজ করি, আমরা যাদের উদ্দেশ্যে কাজ করছি সেই কাজগুলো আপনাদের সামনে রাখা, আপনাদেরকে বোঝানো, আপনাদেরকে সেগুলো জানানো, এটা আমাদের একটা নৈতিক দায়িত্ব। একাধারে আমরা চাই আপনাদেরকে মনস্তাত্ত্বিকভাবে, আপনাদেরকে মানসিকভাবে কিছুটা বড় করে তোলা, কিছুটা পরিপক্ক করে তোলা। মানুষ মাত্রই ভুল, 8-10টা মানুষের মতো আমাদেরও ভুল আছে, আমাদেরও অনেক সমস্যা আছে, অনেক শর্টকামিংস আছে, অনেক প্রবলেমস আছে। সেই প্রবলেমকে সাথে করেই আমরা চলতে চাই। তো আজকে এই পর্যন্তই রাখছি। আপনাদের যাদের আমাদের এই স্পিচগুলো, আমাদের এই বক্তব্যগুলো ভালো লাগবে, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। আর অবশ্যই বেল বাটনটি প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম।